তো বন্ধুরা, অবশেষে ভয়ঙ্কর গরমের মাঝেই অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তর স্বস্তির বৃষ্টিপাতের আপডেট দিল, যেখানে আগামী কালকের দিনকের ক্ষেত্রে অর্থাৎ রবিবার দিনকের ক্ষেত্রে কোন কোন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে আগামী কালকের দিনকের ক্ষেত্রে কি কোনো রকম ঝড়ের আশঙ্কা রয়েছে, যদি থেকে থাকে তাহলে কোন কোন সময়ে ঝড় উঠতে পারে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট এবং লাইভ আপডেটের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করবো। কাজেই আজকের এই ভিডিওটাও অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো সবার আগে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট কি বলছে, তারপরে আমরা লাইভ আপডেটে দেখে নেব যে পরিস্থিতি কি রকম হতে পারে আগামী কালকের দিনকের ক্ষেত্রে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা উত্তরবঙ্গের যে লেটেস্ট আপডেট আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি এবং সেই আপডেটে দেখুন এখানটা কি বলা হয়েছে, আজকে 30 তারিখ। তো 30 তারিখ সন্ধ্যেবেলার দিকে যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু আমরা দেখব যে আজকের দিনকের আপডেট কি রয়েছে এবং আগামী কালকের দিনকে 31 তারিখের দিনকে কি আপডেট রয়েছে। তো দেখুন, দার্জিলিং এর ক্ষেত্রে কালকের দিনকে হালকা বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়াও কালিম্পং এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহারের ক্ষেত্রে এই দুটো জেলার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণটা সামান্য একটুখানি বেশি হতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহারের ক্ষেত্রে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকের ক্ষেত্রে নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে কালকের দিনকের জন্য হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এছাড়াও আলিপুরদুয়ার, অন্যদিকে কোচবিহার, এই যে চারটি জেলা রয়েছে চারটি জেলার ক্ষেত্রে কিন্তু দমকা বাতাস বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে। এবারে আমরা যেটা দিকে নজর রাখবো সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের লেটেস্ট আপডেটটাও পেয়ে গিয়েছি এবং সেই লেটেস্ট আপডেটে দেখুন এখানটাই আগামী কালকের দিনকের জন্য, আজকের দিনটা যদি আমরা বাদ দিই তো 31 তারিখ আপনারা ডে 2 এর জায়গাটা লক্ষ্য রাখবেন। তো দ্বিতীয় দিনকে 31 তারিখের দিনকে ক্ষেত্রে উত্তর 24 পরগনায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছুটা যদি নিচের দিকে আসছে তাহলে দেখতে পাবেন যে পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই জেলাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত থাকবে। তবে হুগলির ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পুরুলিয়ার ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ঝাড়গ্রামের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত হবে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত থাকবে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এবং এর সাথে সাথে নদিয়া, এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এখানটায় যে কথাটা লেখা রয়েছে দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা বাড়বে। তো এই মুহূর্তে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে আগামী 48 ঘন্টার মধ্যে, এটা কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিছুটা নিচের দিকে আসলে আপনারা সতর্কবার্তাও দেখতে পাবেন, যেখানে বজ্রপাতের সতর্কবার্তা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই জেলাগুলোর ক্ষেত্রে রয়েছে। এছাড়াও ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোর ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আপনারা বুঝতে পারলেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে ঝড় হতে পারে, কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত ঝড়ের আপডেটটা শুধুমাত্র উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো রকম ঝড়ের আপডেট নেই, শুধুমাত্র হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতটা মাঝারি হতে পারে, তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাটা নেই। এবারে আমরা সরাসরি লাইভ আপডেটে যাব। তো এই মুহূর্তে আপনারা লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে কারেন্ট সিচুয়েশনে বাংলাদেশের ক্ষেত্রে টুকটাক বৃষ্টিপাত হচ্ছে। তার থেকে বড় কথা যে ত্রিপুরা লাগোয়া যে সমস্ত এখানে এলাকা রয়েছে সেখানটায় বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিংবা গোটা বাংলাদেশের ক্ষেত্রে কোথাও বৃষ্টিপাত হচ্ছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত বর্তমানে দেখা যাচ্ছে না। যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে উত্তরবঙ্গের সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু যে বৃষ্টিপাত হচ্ছিল সেটা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। টুকটাক বৃষ্টিপাত এখানে তাও চলবে, কিন্তু আমরা এই মুহূর্তে এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। তো আমরা দেখে নেবো যে কালকের দিনকের ক্ষেত্রে পরিস্থিতি কীরকম হতে পারে। তো দেখুন ট্র্যাকটাকে তো পুরোপুরি চালিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখবো যে বাংলাদেশের ক্ষেত্রে বা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সিলেট লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আমরা কিন্তু এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে চলে আসলাম একটা নাগাদ। তো একটা দুটো নাগাদ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু এলাকাতে মেঘলা মেঘলা ভাব দেখা যেতে পারে, কিন্তু ওভারঅল তেমন বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু নেই এখানটায়। সামান্য মেঘলা পরিস্থিতি তৈরি হতে পারে। দেখুন দক্ষিণ 24 পরগনা আশেপাশের দিকে, উত্তর 24 পরগনা আশেপাশের দিকে, এছাড়াও কিন্তু সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা মেঘলা মেঘলা ভাব এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। তাছাড়া ওভারঅল কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। যদিও বা আলিপুর আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটের মাধ্যমে জানিয়েছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা একখানা হতে পারে, কিন্তু লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। এমনিতেও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল যে পুরুলিয়া বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না, এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণটাও কিন্তু অত বেশি জোরালো নেই যে আমরা এটাকে বৃষ্টিপাত হিসাবে গণ্য করেই ফেলবো। দেখুন এখানটায় বৃষ্টিপাত কিন্তু খুবই কম, মানে 1 মিলিমিটারের থেকেও যদি কম বৃষ্টিপাত হয় তাহলে সেখানে কিন্তু বন্ধুরা দেখুন 0.8 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। তো এটাকে বৃষ্টিপাত হিসাবে ঠিক বলা উচিত না, কিন্তু দেখুন এখানটায় এইরকমই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশের দিকটা গেলে দেখতে পাবেন যে খুলনা, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়া মঠবাড়িয়া, এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল দেখুন আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু আপনারা বলতে পারেন যে 80% চান্স রয়েছে যে বৃষ্টিপাত হবে না, বাদ বাকি 20% কিন্তু কিছুই বলা যাচ্ছে না। যেহেতু আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেহেতু আলিপুর আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট সেটাকেও আমাদেরকে গণ্য করাটা উচিত। তো আমরা এই মুহূর্তে যেটা দিকে নজর রাখার চেষ্টা করব যে সেটা হচ্ছে তাপমাত্রা কতটা কিরকম কি বাড়তে পারে, কারণ এই মুহূর্তে তাপমাত্রা বাড়ারই সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। বৃষ্টিপাতে কিন্তু জোরালো কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় আবহাওয়ার একটা বড়সড় রূপবদল আসতে পারে, যার ফলাফল স্বরূপ আপনাদেরকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে লেটেস্ট আপডেটের দিকে। তো তাই জন্যই আপনারা সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইবটা করে রাখবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো দেখুন এই মুহূর্তে কিন্তু আমরা চলে যাবো একেবারে তাপমাত্রার মধ্যে। তো তাপমাত্রার মধ্যে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে গরম কতটা বাড়তে চলেছে, কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাবে। তো এপ্রিল মাসের 1 তারিখ, তো এপ্রিল মাসের 1 তারিখে কিন্তু সবাইকে এপ্রিল ফুল করার জন্য, মানে আবহাওয়া সবাইকে এপ্রিল ফুলই বানিয়ে দিচ্ছে আপনারা বলতে পারেন, কারণ এই এপ্রিল মাসের প্রথম দিকে এরকমভাবে কিন্তু তাপমাত্রা বাড়েনি। যদি আপনারা রেকর্ড দেখেন যে পশ্চিম বাংলা ক্ষেত্রে রেকর্ড সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি পৌঁছেছিল, গরমকালের দিকে কত ডিগ্রি পৌঁছে যায়, তো সেখানে কিন্তু দেখতে পাবেন যে প্রায় 43, 42 থেকে 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকে। যদি এখনই এপ্রিল মাস পড়তে না পড়তেই, চৈত্র মাস যেতে না যেতেই যদি এখনই তাপমাত্রা 40 ডিগ্রি কাছাকাছি পৌঁছে যায়, তাহলে যখন পুরো দমে গরমকাল চলে আসবে, যখন জ্যৈষ্ঠ মাসের গরম আসবে, যখন বৈশাখ মাসের প্রচণ্ড গরম আসবে, তখন কত ডিগ্রি তাপমাত্রা যাবে সেটাই কিন্তু বন্ধুরা আবহাওয়াবিদদের একেবারে চমকে দিচ্ছে। দেখুন বন্ধুরা তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। সেপ্টেম্বর মানে এখানটা কিন্তু বন্ধুরা এপ্রিল মাসে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি বেড়ে গিয়েছে। এবং যদি আমরা মঙ্গলবার 2 তারিখে দিনকে আসি, তো মঙ্গলবার দিনকে 37 ডিগ্রি টেম্পারেচার থাকবে। বুধবারের দিনকে যাব, তো বুধবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা প্রায় 39 ডিগ্রি 40 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার থাকবে। তো মোটামুটি 40 ডিগ্রির কাছাকাছি কিন্তু আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি। দেখুন এখানটা 39 ডিগ্রি 40 ডিগ্রির কাছাকাছি। চাকুলিয়াতে গুলো ক্ষেত্রে ঝাড়গ্রামের দিকে দেখুন 41 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গিয়েছে। তো ভয়ঙ্কর গরম একখানা কিন্তু পড়তে চলেছে এই মুহূর্তে, কিচ্ছু করার নেই। এবারে কিন্তু বন্ধুরা ব্যাপক গরম পড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে।
তো মোটামুটি কিন্তু আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 40 ডিগ্রি 41 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা ধীরে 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 কিন্তু চলে যাচ্ছে। তো পরিস্থিতি অনেকটাই কিন্তু ঝাড়গ্রামের দিকে দেখুন 42 ডিগ্রি, ঝাড়গ্রামের ক্ষেত্রে এখনই 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হতে আরম্ভ করে দিচ্ছে। তো ব্যাপক গরম ধীরে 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 পড়ার আশঙ্কা সব থেকে বেশি রয়েছে। তো গরম থেকে রেহাই পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু ওই যে টাইমটা থাকবে, মানে 12টা থেকে 1টার মধ্যে আপনারা চেষ্টা করবেন যে দিনের বেলায় যাতে বাড়ির বাইরে না বেরোনো যায়, ঠিক আছে? কারণ তা না হলে কিন্তু বন্ধুরা এরকম টাইপের ভয়ঙ্কর গরমের মুখোমুখি হতে হবে। বিশেষ করে পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে, বিশেষ করে বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, বিশেষ করে খড়গপুর লাগোয়া পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু গরম ভয়ঙ্কর রকমভাবে পড়তে আরম্ভ করে দিয়েছে। তো পরিস্থিতি কিন্তু এরকমই হতে চলেছে, ধীরে ধীরে গরমটা বাড়বে, বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু খুবই কম সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এই বিষয়গুলো, এবং আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।